বছরের শুরুতে আমি কোনো বিয়ের নিমন্ত্রণই পাচ্ছিলাম না, আর খুব আফসোসও হচ্ছিল, যা বাবা এই বছরে কি একটাও বিয়ের নিমন্ত্রণ পাবো না। এরপরে যে বিয়ের নিমন্ত্রণ আমি পাওয়া শুরু করেছি আর শেষই হচ্ছে না। আজকে আমি চলে এসেছি আর একটা রিসেপশন বাড়িতে নিমন্ত্রণ খেতে। তারপরে এখানে এসে বউকে প্রথমে গিফটটা দিয়ে দিল আমার মা। তারপরে আমি এখানে দেখি কি আছে না আছে, আর এসেই দেখি স্টার্টার এখানে ফুচকা রয়েছে। আর ফুচকা আমি আজকে খাইনি, রোজ রোজ অত ফুচকা খাওয়া যাবে না, এমনিতেই আমি মোটা হয়ে যাচ্ছি। তারপরে দেখি এখানে পকোড়াও ছিল, পকোড়াটা আর বাদ দিইনি, এটা আমি খেয়ে নিয়েছি। ফুচকা খাচ্ছিলাম না মোটা হওয়ার জন্য, অথচ পকোড়াটা খেয়ে নিয়েছি। এরপরে আমাকেও দেখে নাও আমি কেমন সেজেছি। আজকে আমার একটা সিম্পল লুক ছিল। পকোড়া খাওয়া শেষ করে আমি এখানে কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম আর লোকজন দেখছিলাম, কিন্তু দেখলাম যে না, লোকজন দেখে আমার কোনো কাজ নেই, আমি খাওয়া দাওয়ার দিকে যাই। তার কারণ আমি অনেকটা দূর থেকে এসেছি, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। আর এখানে অনেকটা ছোট জায়গায় এই অনুষ্ঠানটা হচ্ছে। অ্যাকচুয়ালি অনেক লোকজন নিমন্ত্রণ ছিল, লোকজন আনতে যে জায়গাটা ছোট ছিল। এরপরে আমি দাঁড়িয়ে থেকে থেকে দু ব্যাচ উঠে গেছে আমার সামনে, কিন্তু আমি কোনো জায়গা পাচ্ছি না। আমি এখানে দাঁড়িয়েই আছি আর লোকজনের খাওয়া সেই থেকে দেখে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা আমার এটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর দেখা হবে অন্য কোনো ভিডিওটা। ধন্যবাদ।